আমি সামুরাই বংশধরদের একজন। আমার পরিবার বৌদ্ধ ধর্মাবলম্বী। আমার কাছে ধর্ম মানে ছিল ব্যবসা। তারা ধর্মীয় অনুসারীদের সংখ্যা বাড়াতে চায়, শুধুমাত্র তাদের কাছ থেকে টাকা পয়সা আদায় করার জন্য। আমি বাংলাদেশে অন্যরকম কিছু মানুষ দেখতে পেয়েছিলাম। কেউ কেবল জাপানে জন্মগ্রহণ করেছে বলেই তাদের স্বাস্থ্যসেবা এবং শিক্ষার নিশ্চয়তা থাকে, আর কিছু মানুষ বাংলাদেশে জন্মেছে বলেই তারা গরিব থাকে। আমি এর মাঝে খুঁজে পাই না কোনো ন্যায় বিচার। আমি কুরআনের জাপানি ভাষার অনুবাদ খুঁজে পেলাম এবং তা পড়া শুরু করলাম, যেখানে আমি আখিরাত অর্থাৎ মৃত্যুর পরের জীবন এবং তাওহিদ, আল্লাহর অথবা স্রষ্টার একত্ববাদের মতো কিছু অনন্য বিশ্বাস সম্পর্কে জানতে পারলাম। তাহলে এটাই যুক্তিসঙ্গত যে আমাকে মুসলিম হতে হবে।
আসসালামু আলাইকুম ডক্টর কিউইচিরো সুগিমোতো। টুয়ার্ডস ইটার্নিটিতে আমন্ত্রণ গ্রহণ করার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা আপনাকে সাথে পেয়ে খুবই আনন্দিত।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবারাকাতুহ। এটা আমার জন্য আনন্দের বিষয়।
তাহলে শুরু করছি এই প্রশ্ন দিয়ে, কিউইচিরো সুগিমোতো আসলে কে? আপনি কি আপনার জীবন সম্পর্কে সংক্ষেপে বলবেন?
আমার নাম কিউইচিরো সুগিমোতো। সুগিমোতো আমার পারিবারিক পদবী। আমরা মূলত সুগিমোতোদের বংশধর। সুগিমোতো বংশ আসলে একটি সামুরাই বংশ, তাই আমি হলাম সামুরাইদের বংশধর। আমি গিফু অঞ্চলের সেকি শহরে জন্মগ্রহণ করেছি এবং সেখানেই বেড়ে উঠেছি। এটা জাপানের একদম মধ্যভাগে পড়ে। আর বিভিন্ন সংস্কৃতি নিয়ে গবেষণা করার জন্য পরবর্তীতে আমি বিশ্ববিদ্যালয়ে সাংস্কৃতিক নৃতত্ত্ব, কালচারাল অ্যানথ্রোপোলজি নিয়ে পড়াশোনা শুরু করি এবং আমি যখন ইসলাম সম্পর্কে জানতে পারি তখন আমার বয়স ছিল ১৯ বছর, আর আমি ২০ বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করি। তারপর থেকে আমি চিবা ইসলামিক সেন্টারে একজন ইমাম বা চেয়ারপারসন হিসেবে কাজ করছি। চিবা হচ্ছে টোকিওর পাশেই।
আপনি মুসলিম হওয়ার আগে কি বিশ্বাস করতেন?
আসলে আমি কোনো ধর্মেই বিশ্বাস করতাম না, শুধু আমার নামটাই বৌদ্ধদের মতো, কারণ আমার পরিবার বৌদ্ধ। আসলে মূলত কোনো ধর্মই ছিল না, শুধু সাংস্কৃতিকভাবে যে কোনো সাধারণ জাপানির মতো আমিও আমার পূর্বপুরুষদের শ্রদ্ধা করতাম। আমি অন্য কোনো ধর্ম অনুসরণ করতাম না, কারণ আমার কাছে ধর্ম ছিল ব্যবসা, অর্থাৎ তারা অনুসারীর সংখ্যা বাড়াতে চায় তাদের কাছ থেকে টাকা পয়সা ইনকাম করার জন্য, যাতে করে তারা ধনী হয়ে যেতে পারে। বলা যায় এটা একরকম ব্যবসায়ী। ধর্ম সম্পর্কে আমার ধারণা এরকমই ছিল। বেশিরভাগ জাপানিরাই মনে করে এই দুনিয়ায় শেষ, এরপর কোনো কিছুই আমাদের জন্য অপেক্ষা করছে না। যাই হোক, এটা স্রেফ একটা অনুমান।
আপনি ইসলাম সম্পর্কে প্রথম কোথায় শুনেছেন?
তো যখন আমি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী ছিলাম, বাংলাদেশের এক ছাত্রের সাথে আমার পরিচয় হয়েছিল। সে আমার দেখা প্রথম মুসলিম ছিল। সে অল্প স্বল্প জাপানি ভাষা পারত, সবার সাথে কথাবার্তা মোটামুটি চালিয়ে নেয়ার মতোই আর কি। তাই আমি তার সাথে বন্ধুত্ব করলাম আমার ইংরেজি প্র্যাকটিস করার জন্য। আমরা কখনো কখনো একসাথে সময় কাটাতাম। একটা সময় আমরা একসাথে খাওয়া দাওয়াও করতাম। দুজনের জীবন নিয়ে আমাদের মধ্যে অনেক কথা হতো। তারপর এক গ্রীষ্মের ছুটিতে সে আমাকে বাংলাদেশে বেড়াতে যেতে বলে।